বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষাই আলো, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। স্কুল ও মাদ্রাসা শিক্ষা সমন্বিত ব্যতিক্রম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা।
মাগো তোমার কিনে নিও।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসায়, লস্করদি টাওয়ার সংলগ্ন লস্করদি, হোসেন্দি, গজারিয়া, মুন্সিগঞ্জ। আমাদের মাদ্রাসায় পাঠদানের অ্যারাবিক বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। জেনারেল বিভাগসমূহ: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। সুদক্ষ হুফাজ ট্রেনিং প্রাপ্ত হাফেজ কোরআন, নুরানি ট্রেনিং প্রাপ্ত হাফেজ কোরআন, জেনারেল শিক্ষক দ্বারা পাঠদান। মনোরম পরিবেশে সার্বক্ষণিক নিরাপত্তা ও সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ।
আব্বু সাথে।
স্কুল মাদ্রাসা সমন্বিত ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসা। প্রিয় অভিভাবক, সন্তান আপনার সুশিক্ষায় আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করছে আপনার সন্তানের দুনিয়া ও আখিরাতের ভবিষ্যৎ।
লেখা পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে লস্করদি দারুল কোরআন কওমি মাদ্রাসায়, লস্করদি, হোসেন্দি, গজারিয়া, মুন্সিগঞ্জ। পরিচালনায় হাফিজ মাওলানা মুফতি বশিরুল্লাহ সাহেব। Mobile zero one eight nine two five four three eight eight zero, mobile zero one eight nine two five four three eight eight zero. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।